শেষ কয়েকদিনে দেশের ক্রিকেটের সবচেয়ে বেশি আলোচিত টপিক কি? উত্তর, একটা ব্যাট, নাম প্রো ভেলোসিটি। বেসবল প্লেয়ারদের ব্যাটে সুইং এবং স্পিড বাড়াতে ব্যবহার করা এই ব্যাট বাংলাদেশ ক্রিকেটে আনেন power hitting coach Julian Wood. টাইগারদের পাওয়ার হিটিং এবং ব্যাটের সুইং বাড়ানোর কাজে ব্যবহার হচ্ছে এটি। এই ব্যাটের শব্দ শুনে তামিম, লিটন, জাকেররা বুঝতে পারেন তাদের শটে আসলে কতটুকু পাওয়ার হচ্ছে। জুলিয়ানের পাওয়ার হিটিং ক্লাসে নিয়মিতই কাজ করছেন টাইগার স্কোয়াডের সব প্লেয়ার। আর তাই প্রশ্ন জাগে, বাংলাদেশ দলে মূলত পাওয়ার হিটার কয়জন? ওপেনিংয়ে তানজিদ তামিম এবং পারভেজ ইমন, আর শেষ দিকে জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, রিশাদ হোসেন আর বড় জোর তানজিম সাকিব। বাংলাদেশ দলে এই কয়জনই মূলত পাওয়ার হিটার। তাহলে জুলিয়ানের পাওয়ার হিটিং ক্লাসে যে সবাই কাজ করছেন তার উদ্দেশ্যটা কি? তবে কি লিটন দাস, মেহেদী মিরাজ, তাওহিদ হৃদয়ের মতো টাইমিং নির্ভর ব্যাটাররাও এখন থেকে পাওয়ার হিটিং করবেন? এখন থেকে কি টাইগার দলের সব ব্যাটারই টি টোয়েন্টির মেজাজে ধুমধাড়াক্কা বাউন্ডারির ব্যাটিং করবেন? না, টাইমিং নির্ভর ব্যাটারদের জন্য ভিন্ন একটা পদ্ধতি বেছে নিয়েছেন julian wood. Power hitter বানানোর বদলে লিটন হৃদয়দের শটের দূরত্ব বাড়াতে চান টাইগার পাওয়ার হিটিং কোচ, এমনটাই জানিয়েছেন জাকের আলী অনিক।
এটা প্রথমে এসেই বলছে, আমি বলছি এটা যে যা যারা টাইমার তাদেরকে কিভাবে আরও চার পাঁচ মিটার ইমপ্রুভ করা যায়। টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কী হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে। তো আউট হলে তো বেসিক্যালি কিছুই আসতেছে না, ছয় হলে নেক্সট আরেকটা সুযোগ আসবে, বড় রান করার সুযোগ থাকবে। তো এই জিনিসগুলোই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
পাওয়ার হিটিং কোচের দায়িত্বে গত সাত আগস্ট বাংলাদেশে আসেন julian wood. আর উড়ে এসে তিনি জুড়ে বসতে চান না। তিনি কোনো ব্যাটারকেই নিজের বেসিক থেকে পরিবর্তন করে ফেলতে চান না, বরং বরং প্রত্যেককে নিজেদের কমফোর্টে রেখে সেরা ব্যাটিংটা বের করে আনতে চান এই ইংলিশ কোচ।
এক একজনের সুইং এক এক রকম, কারো সুইং বেসবল টাইপ, কারো সুইং গলফ টাইপ। তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে। আসলে ও আসার পরেই বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি, কোনো মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না। তো এরকম কিছুই বলছে। সো যার যার প্যাটার্ন অনুযায়ী ওই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে।
বাংলাদেশে প্রো ভেলোসিটি ব্যাটের ব্যবহার নতুন হলেও বিশ্বের অনেক ক্রিকেটার এটা আগে থেকেই ব্যবহার করেন। আইপিএলও দেখা গেছে একাধিকবার। আর প্রথমবার এই ব্যাট ব্যবহার করে কেমন অনুভব করছেন সে নিয়েও বিস্তারিত বলেছেন জাকের আলী।
হ্যাঁ, অবশ্যই ভালো একটা ফিলিংস আছে, যখন যে কয়টা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে, কিন্তু অনেক ফোর্স লাগে এটা এটা বের করতে, সাউন্ডটা বের করতে ফোর্স লাগে, আরও এফোর্ট দিতে হয়। তো এই এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি কাজ করলে অবশ্যই কাজে দিবে।
এখন অপেক্ষা মাঠের, কারণ অনুশীলনের শব্দ বোঝা গেলেও আসল পরীক্ষাটা তো ম্যাচেই হবে। julian wood আর তার প্রো ভেলোসিটি কি বদলে দেবে টাইগারদের ব্যাটিং করার ধরন? উত্তর মিলবে শিগগিরই, এই মাসের শেষ দিকে বাংলাদেশ যখন নেদারল্যান্ডসের বিপক্ষে সিলেটের মাঠে নামবে। Parvez Al Hasan, Cricfrenzy.